আঁধার ১৯। গল্পের নাম গর্ভখেকো। ঘটনা ১। সালটা ২০১০। বিয়ে করি আমি। আমরা দুজনেই মধ্যবিত্ত পরিবারের। আমি একটি রঙের ফ্যাক্টরিতে কাজ করি। বিয়েটা হুট করেই করে ফেলেছি। বাবা মা ছাড়া এতিমখানায় বড় হয়েছি। শুনেছি আমার মা বাবা দুজনেই বেঁচে আছেন। আমার তখন ৭ মাস বয়স। তখনই মা আমাকে এতিমখানায় রেখে যায়। এর চেয়ে বেশি কিছু কখনোই জানতে পারিনি। আসলে জানার ইচ্ছেটাই ছিল না। মোট কথা, পরিবারের পরিচয়হীনভাবেই বেড়ে উঠেছি। তাই বুঝ হওয়ার পর থেকেই সবসময় একটা সুখী পরিবার পাওয়ার স্বপ্ন ছিল আমার। বিবাহিত জীবন খুব সুন্দর কাটছিল। বছর ঘুরতেই বাবা হওয়ার সংবাদ পেলাম, মানে আমার স্ত্রী গর্ভবতী। কিন্তু আমার স্ত্রীর যখন গর্ভের ৫ মাস হলো, তখন বাচ্চাটি নষ্ট হয়ে গেল। প্রচণ্ড ভেঙে পড়লাম আমরা। এভাবে পরপর মিসক্যারেজ হলো ৪ বার। শারীরিক কোনো জটিলতা না থাকার পরেও একই ঘটনা বারবার ঘটছে এবং গর্ভের ৫ মাস হতেই সেটি নষ্ট হয়ে যাচ্ছে। ব্যাপারটা আমার কাছে স্বাভাবিক লাগলো না। আমি এবং আমার স্ত্রী গেলাম একজন মাওলানার কাছে। তিনি জানালেন জিনের আছর আছে আমার স্ত্রীর ওপর। তিনি পানি পড়া এবং কিছু আমল বলে দিলেন। এরপর কেটে গেল কয়েক মাস। আমরা আবার সন্তান নেওয়ার কথা ভাবতে লাগলাম এবং আবারও খুশির সংবাদ পেলাম। এবার খুব সাবধানে ছিলাম আমরা। হুজুরের দেওয়া আমলগুলো নিয়মিত করছিল আমার স্ত্রী। ৮ মাসের গর্ভবতী তখন আমার স্ত্রী। এক সন্ধ্যায় এক বৃদ্ধ মহিলা এলো আমার স্ত্রীর কাছে। আমি তখন বাসায় ছিলাম না। মহিলার সাথে বেশ কিছুক্ষণ গল্প করতে করতে আমার স্ত্রী ভুলে গিয়েছিল আমল করার কথা। মহিলা চলে যাওয়ার পর হঠাৎ শ্বাসকষ্ট শুরু হলো ওর এবং সাথে সাথে ব্যথা উঠে গেল। ভাগ্যক্রমে আমি তখন বাসায় যাই। এ অবস্থা দেখে দ্রুত হাসপাতালে যাওয়ার জন্য বের হই। গ্রামের রাস্তাঘাট সন্ধ্যার পরেই নীরব হয়ে যায়। রিক্সা গাড়ি পাওয়া খুবই কঠিন। আমি আমার স্ত্রীকে পাজাগোলা করে হাঁটতে লাগলাম। ওর খুব কষ্ট হচ্ছিল। হাঁটতে হাঁটতে বড় হিজল গাছটার সামনে পৌঁছালাম।
দেখলাম একজন বয়স্ক মহিলা দাঁড়িয়ে আছে। আসলে তখন এতটাই চিন্তিত ছিলাম, আতঙ্কে ছিলাম যে মাঝ সন্ধ্যায় একজন মহিলা গাছের নিচে কেন থাকবে সেটা চিন্তা করলাম না। আমি দূর রাস্তার দিকে হাঁটতে লাগলাম। কিছু টং দোকানের আবছা আলো দেখা যাচ্ছে। আমি হাঁটছি তো হাঁটছি, কিন্তু এক পর্যায়ে খেয়াল করলাম রাস্তাটা শেষ হচ্ছে না। ঘুরে ফিরে হিজল গাছের নিচেই আসছি আমি। তখন স্ত্রীর অবস্থা মারাত্মক খারাপ। এই মুহূর্তে কিছু একটা না করলে খুব খারাপ কিছু হয়ে যাবে। আমি স্ত্রীকে নিয়ে ওই বৃদ্ধ মহিলার কাছে গেলাম। আমাদের দিকে দৌড়ে আসলো মহিলাটি। মহিলাকে বললাম, চাচি, আমার বউয়ের ব্যথা উঠেছে, কিছু একটা করেন। সে আমাকে বলল, আচ্ছা আমি দেখতাছি, তুই একটু আড়ালে যা। আমিও কথা মতো একটু দূরে পেছনে ফিরে দাঁড়িয়ে রইলাম। সব কেমন ঘোরের মতো লাগছিল। একসময় স্ত্রীর প্রসবের চিৎকার শুনতে লাগলাম। মিনিট দশেক পর বাচ্চার কান্না শুনলাম। পরক্ষণেই সব শান্ত হয়ে গেল। কোনো শব্দ না পেয়ে পেছনে ঘুরে যা তা দেখার জন্য কখনোই প্রস্তুত ছিলাম না। দেখলাম ঘাড় মটকানো অবস্থায় পড়ে আছে আমার স্ত্রী, আর কিছু দূরে আমার মাথাহীন নবজাতক সন্তানের নিথর দেহটা পড়ে আছে। হঠাৎ ভয়ঙ্কর এক হাসি শুনলাম গাছের উপর থেকে। উপরে তাকিয়ে দেখলাম ওই বৃদ্ধ মহিলার মতো দেখতে কি যেন একটা গাছে পা দুলিয়ে বসে আছে। কি ভয়ঙ্কর চেহারা, চোখে আগুন জ্বলছে যেন। আমি এই দৃশ্য দেখে সহ্য করতে না পেরে জ্ঞান হারাই। সকালে জ্ঞান ফেরার পর আমার স্ত্রী সন্তানের মৃতদেহটা আর খুঁজে পাইনি। ঘটনা 2। এই ঘটনাটা আমার নানার। আমি আমার মায়ের মুখে শুনেছি। আমার নানার বাড়ির পেছনে বিশাল এক বাঁশঝাড়ের জংলা ছিল। সেখানে কিছু বদ জিন ছিল। জংলার ভেতর একটা ছোট পুকুরও ছিল। সেই পুকুরে কেউ স্বর্ণের অলংকার পরে নামলে সেটা আর গায়ে থাকতো না। কেউ ডুব দিয়ে খুঁজতে চাইলে এক ধরনের শিকল এসে পেঁচিয়ে ফেলত। এসব নানা ঘটনার জন্য কেউই আর ওই পুকুরে নামতো না।
তো যাই হোক, মূল ঘটনায় আসি। একদিন নানা বাড়ির সবাই পাশের গ্রামে একজনের বিয়েতে যায়। তখন নানা ঘরে একাই ছিল। সন্ধ্যায় নানা বিছানায় শুয়ে তসবি পড়ছিলেন। এমন সময় পেছনের দরজায় কেউ একজন টোকাতে টোকাতে বলল, চাচা চাচা, গ্রামে ডাকাত ঢুকেছে। নানা দৌড়ে গিয়ে দরজা খুলে দেখে সেখানে কেউ নেই। লাইট নিয়ে বের হয়ে গেল ঘর থেকে এবং খুঁজতে লাগলো আশেপাশে। নানা টর্চ মারছিল আর বলছিল, এই আমার সাথে মজা করিস না, কে আছিস সামনে আয়। হঠাৎ ঝোড়ো বাতাস শুরু হলো। বাঁশঝাড়ের বাঁশগুলো মাটিতে নুইয়ে পড়ছিল। বাঁশে বাঁশে বাড়ি লেগে বিকট শব্দ হতে লাগলো। নানা খেয়াল করলো কিছুটা দূরে লম্বা কালো কাপড় পরা একজন দাঁড়িয়ে আছে। আস্তে আস্তে তারা সংখ্যায় বাড়তে লাগলো এবং সামনে এগোতে লাগলো। নানা ভালো জিন পালত, তারা নাকি বদজিনদের একজনকে মেরে ফেলেছিল। তাই এর প্রতিশোধ নিতেই তারা নানার ওপর চড়াও হচ্ছে। এক পর্যায়ে বদজিনগুলো নানার অনেক কাছে চলে আসে এবং নানা মাটিতে পড়ে যায়। তখন নানার পালিত জিনগুলো এসে নানার সামনে দাঁড়ায় নানাকে বাঁচানোর জন্য। আল্লাহর রহমতে তখন কয়েকজন মানুষ ওদিক দিয়ে যাচ্ছিল। তারা নানাকে জংলায় পড়ে থাকতে দেখে ধরে ঘরে নিয়ে যায় এবং লোকগুলো বুঝতে পারে নানার সাথে খারাপ কিছু ঘটেছে। তাই তারা নানাকে ঘরে ফেরার আগ পর্যন্ত তার পাশে থাকে। এই ঘটনার পর নানা প্রায় মৃত্যু শয্যাশায়ী হয়ে যায়। মৃত্যুর আগে নানা ঘটনাটি খুলে বলে। এর বেশ কিছুদিন পরই মারা যায় আমার নানা।